নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। কবর খোঁড়া হয়ে গিয়েছে, এটা কি বুঝতে পেরেছেন দিলীপ ঘোষ? তাই কি তিনি হচ্ছে তার ক্ষোভ উগড়ে দিচ্ছেন? এবং সে ক্ষোভটা বিরোধীদের বা তৃণমূলের বিরুদ্ধে নয়, সেটা দলের নেতা কর্মীদের বিরুদ্ধে বা বিশেষ করে বলা যায় বর্ধমান জেলা নেতৃত্বের বিরুদ্ধে। তো তেমনই bjp সূত্রে জানা যাচ্ছে যে দিলীপবাবু আর ক্ষোভ চেপে রাখতে পারছেন না, কারণ ভোটের দিন যা হয়েছে তিনি মনে করছেন যে তাকে মিসলিড করানো হয়েছে এবং তার ভোটটা নষ্ট করা হয়েছে, এরকম ধরনের তিনি ক্ষোভ উগড়ে দিয়েছেন। bjp সূত্রে যেটা খবর বা আমরা যেটা দেখেছিলাম যে ভোটের দিন দিলীপবাবু মন্তেশ্বরে, তুল্লা বাজারে এবং বর্ধমানে কালনাগেটের সামনে সেখানে তাকে তার কনভয়কে কেন্দ্র করে বিক্ষোভ হয়। তুল্লা বাজারে তার কনভয় আটকে তৃণমূল সমর্থকরা শুয়ে পড়েছিলেন এবং সেখানে কেন্দ্রীয় বাহিনী লাঠি চালালে এক তৃণমূল কর্মী জখম হন। সেই জখম কর্মী সহ তারা দিলীপ ঘোষের গাড়ির সামনে শুয়ে পড়েন এবং দিলীপ ঘোষকে গো ব্যাক স্লোগান দেন। তারপরে ইট পাটকেল চড়া হয় তার কনভয়, বেশ কয়েকটি গাড়ি কাঁচ ভাঙে এবং দিলীপবাবু সেখান থেকে কার্যত ফিরে চলে এসেছিলেন এবং খবর পেয়েছিলেন যে সেখানে নাকি bjp এজেন্টকে হচ্ছে বাধা দেওয়া হচ্ছে কাজে, তাকে নাকি বসতে দেওয়া হচ্ছে না এবং কোন কোন এলাকায় ভোটারদের নাকি আটকে দেওয়া হচ্ছে। এইসব খবর পেয়ে তিনি মন্তেশ্বরে তুল্লাবাজারে গিয়েছিলেন, কিন্তু কার্যত তৃণমূলের বিক্ষোভের মুখে পড়ে এবং গোলমালের মধ্যে পড়ে তিনি সেখান থেকে ফিরে আসতে বাধ্য হন। একইভাবে তারপরেই হচ্ছে বর্ধমানের কালনাগেটের কাছে কপি বাগানে সেখানে তাকে ফের হচ্ছে তার কনভয় লক্ষ্য করে স্লোগান দেওয়া হয় এবং ইট পাটকেল ছেড়া হয়। সেখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান জখম হয়েছিলেন এবং দিলীপবাবু সেখান থেকে পালিয়ে আসতে বাধ্য হন। তো এইসব ঘটনার পরে যেটা bjp সূত্রে জানা যাচ্ছে যে তিনি বিকেলে ভোট শেষে পার্টি অফিসে ফিরে এসে তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করেন এবং জেলা সভাপতি অভিজিৎ তার কাছে তিনি তার ক্ষোভের কথা উগড়ে দেন। পরের দিন যেটা হয়েছে যে দিলীপবাবু বর্ধমানে টাউন হলে দলীয় কার্যকর্তা এবং নেতাদের সঙ্গে বসেছিলেন এবং সেখানে তিনি তার ক্ষোভের কথা জানেন যে তিনি বলেন যে বর্ধমানের জেলা নেতারা অনেকেই হচ্ছে রাজনীতি বোঝেন না, তাকে ভোটের দিন নানাভাবে মিসলিড করা হয়েছে এবং তিনি ভুলভাল জায়গায় গিয়ে এরকম বিক্ষোভের মুখে পড়েছেন এবং তাকে চলে আসতে বাধ্য হতে হয়েছে এবং তিনি যদি সেই সব জায়গা না গিয়ে অন্য জায়গা যেতেন তাতে তার ভোট বাড়ত। এই ধরনের তিনি ক্ষোভ প্রকাশ করেছেন এবং দলের নেতাকর্মীদের বিরুদ্ধে তার ক্ষোভের কথা জানিয়েছেন। তিনি বলেছেন যে সকাল থেকেই তাকে মেসেজ করে করে বিভিন্ন নেতা কর্মীরা তারা এখানে ওখানে গোলমাল হচ্ছে বলে সমস্ত খবর পাঠান, কিন্তু তারা সঠিক খবর রাখেননি, তাকে মিসলিড করা হয়েছে এবং সে কারণে তিনি গিয়ে বিক্ষোভের মুখে পড়েছিলেন। কিন্তু যেখানে তিনি গিয়েছেন সেখানে কপি বাগানে তাকে খবর পাঠানো হয়েছিল, কিন্তু সেখানে গিয়ে দেখেন যে 70% ভোট হয়ে গিয়েছে। dilip ghosh বলেন যে সেখানে না গিয়ে অন্য কোথাও গেলে তার কাজ হতো, তার ভোট বেশি বাড়তো এবং শহরের কর্মকর্তারা কার্যত ঘরে বসে বসেই তারা মেসেজ পাঠিয়েছেন, তাদের কাউকে রাস্তায় দেখা যায়নি। কিন্তু তিনি উপলব্ধি করেছেন যে গ্রামের যারা কার্যকর্তা তারা বা কর্মীরা তারা অনেকটাই রাস্তায় ছিলেন ভোটের দিন এবং তারা শেষ পর্যন্ত তারা লড়েছেন। কিন্তু শহরের কর্মকর্তা বা কি বলে কর্মীরা তারা মূলত ঘরে বসে বসেই হচ্ছে মেসেজ করেছেন এবং তাদের রাস্তাতে দেখা যায়নি এবং সেই মেসেজ সমস্ত ভুলভাল ছিল এবং মিসলিড করানোর মতো মেসেজ এবং তার কারণে তিনি মিসলিডেড হয়েছেন। এই ধরনের অভিযোগ তিনি উগড়ে দিয়েছেন।
টাউনে বিশেষ করে কর্মীরা ফোন করছে এই হয়েছে তাই হয়েছে, আর মাঠে কাউকে দেখতে পাইনি। কোথায় ছিলে তোমরা? আমি গিয়ে বুথে দেখছি কিছুই না, সব ঠিক চলছে, আর তোমার বাড়ি থেকে মেসেজ করছো। কিছু লোক আছে ফাঁকিবাজ, এরকম স্পটে না থেকে এ ধরনের বিভ্রান্ত করার চেষ্টা করেছে। আমি ঘোরার দরকারই ছিল না আমার, এরা ভুল করে নিয়ে গেছে, ওখানে না গেলেই আমার ভোট বেশি হতো। ওই বুথটা শেষে যেটা গন্ডগোল হলো না, ওরা নিজেরাই জানে না বুথটা কোথায় কী প্রবলেম। আমি জানলে তো যেতামই না, ডিস্টার্ব হলে আমাদের ভোট ডিস্টার্ব হয়, এরা রাজনীতি বোঝে না।
এখন এই নিয়ে bjp রাজ্য নেতৃত্ব অবশ্য কোনো মন্তব্য করতে চায়নি, তবে bjp র জেলা সভাপতি অভিজিৎ তিনি বলেছেন যে দিলীপবাবুকে নিয়ে তিনি আলোচনা করবেন যে কি বিষয় হয়েছে এবং আশা করি তিনি বিষয়টা নিয়ে ভুল বুঝবেন না। এবং তিনি বলেছেন যে শহরের কর্মকর্তারা যে তারা ঘরে বসে থাকলেও হচ্ছে তারা তাদের পক্ষে SMS করা, অভিযোগ জানানো সহজ এবং শহর থেকে বেশি অভিযোগ হয়েছে, কিন্তু গ্রামে এসব একটু সমস্যা আছে, তাই গ্রাম থেকে অভিযোগ কম হয়েছে এবং এইভাবে তিনি একটু সাফাই দিয়েছেন দিলীপবাবু অভিযোগের প্রেক্ষিতে। তো এখন যেটা মনে হচ্ছে যে বা bjp যেটা মনে করছে যে দিলীপবাবু বুঝতে পারছেন যে ভোটের দিন তার ভোটটা ভালো হয়নি এবং তার ভোট ভালো না হওয়ার পেছনে বা তাকে মিসলিড করার পেছনে bjp দলের একটা অংশ কাজ করেছে এবং সেটাই তার অভিযোগ এবং সেই কারণে তিনি তার ক্ষোভ উগড়ে দিয়েছেন। কারণ প্রথম থেকেই যেটা জানা যাচ্ছিল যে দিলীপবাবুকে হারানোর জন্য এখানে বিরোধী দল নেতা suvendu adhikari টিম সক্রিয় এবং যেটুকু শোনা গিয়েছিল যে শুভেন্দুর ঘনিষ্ঠ চন্দ্র বলে এক ব্যক্তি তিনি একটি টিম নিয়ে বর্ধমানে এসেছিলেন এবং চেয়েছিলেন যে দিলীপবাবুর ভোটটা যাতে হচ্ছে নষ্ট করে দেওয়া যায়, সেরকম একটা আভাস ইঙ্গিত bjp র অন্দরেই চর্চা চলছিল এবং দিলীপবাবু সেই আভাস পেয়েছিলেন দুর্গাপুরে একটি বুথ কর্মীদের সভায়। তো দিলীপবাবু সেই ব্যাপারে সচেতন ছিলেন বলে হচ্ছে অনেক পুরনো নেতা কর্মীদের তিনি বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে হাজির করেছিলেন। যেমন মেদিনীপুর থেকে তিনি বেশ কয়েকজনকে নিয়ে এসেছিলেন তার ঘনিষ্ঠ, একইভাবে কলকাতা থেকে সায়ন্তন বসু, রাজীব ব্যানার্জি এদেরকে নিয়ে গেছিলেন ভোটের দিন স্ট্র্যাটেজি ঠিক করার জন্য বা ভোটের আগে প্রচারের স্ট্র্যাটেজি এভরিথিং করার কারণে হচ্ছে দিলীপবাবু নিয়ে গেছিলেন, কারণ তিনি বুঝতে পারছিলেন যে দলের মধ্যে থেকে একটা অংশ তার বিরুদ্ধে সাবোতাজ করতে পারে। সেই আশঙ্কা থেকেই হচ্ছে দিলীপ এগুলো করেছিলেন এবং প্রথম থেকে তিনি কর্মী বাহিনীকে চাঙ্গা করার জন্য নানান ধরনের গরমাগরম কথাবার্তা বলেছিলেন কর্মীদের বিষয়ে। এবং এর আগেও দিলীপবাবু অবশ্য কর্মীদের বিরুদ্ধে বা নেতৃত্বের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে তাকে একই জায়গায় বারে বারে নিয়ে যাওয়া হচ্ছে, তাতে সমস্ত জায়গাটা নির্বাচন ক্ষেত্রে তিনি কভার করে উঠতে পারবেন না। এরকম একটা অভিযোগ তার ছিল যে কেন একই জায়গায় বারবার নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু যে পরবর্তীকালে সেটা আবার তিনি রেকটিফিকেশন করার চেষ্টা করেন, তা কতটা করে উঠতে পেরেছে সেটা bjp নেতৃত্বে বলতে পারবেন। দিলীপ দিলীপের মতো চেষ্টা করে গিয়েছেন, কিন্তু কর্মীদের বা নেতৃত্বের যে একটা অংশের মধ্যে যে একটা ঘাটতি ছিল সেটা দিলীপবাবু বুঝতে পারছিলেন, কারণ এই মাঠটা তার অচেনা মাঠ। বর্ধমান দুর্গাপুরে তিনি নতুন লড়তে এসেছেন, কারণ তার আসল জায়গা হচ্ছে মেদিনীপুর। সেই মেদিনীপুর কেন্দ্রে তিনি লড়েছেন, 19 সালে লড়ে জিতেছেন এবং হচ্ছে গত 5 বছর সেই মেদিনীপুর কেন্দ্র চষে বেরিয়েছেন, কারণ তার আশা ছিল যে 24 সালেও তিনি মেদিনীপুর থেকে টিকিট পাবেন, দলীয় নেতৃত্ব তাকে মেদিনীপুর থেকে টিকিট দেবে, সেই আশা ভরসাতেই তিনি মেদিনীপুর ধরে ধরে চষেছেন। মেদিনীপুরে গত 1 বছর ধরে বিভিন্ন গ্রামে তিনি ঘুরেছেন, বিভিন্ন কেন্দ্রে, বিধানসভা কেন্দ্রগুলো তিনি ঘুরেছেন। কিন্তু বর্ধমানে হঠাৎ করে তাকে পাঠিয়ে দেওয়ায় হচ্ছে তিনি একটু অচেনা মাঠে পড়ে একটু প্রথম দিকে অস্বস্তির মধ্যে পড়েছিলেন। যাই হোক, পরবর্তীকালে তিনি গরমাগরম রোজই হচ্ছে বক্তব্য রাখছিলেন যাতে bjp কর্মীদের চাঙ্গা করা যায়, এবং কোনো সময় লাঠি হাতে, কোনো সময় কি বলে গদা হাতে, কোনো সময় হকি স্টিক হাতে তিনি নানা ধরনের মন্তব্য করেছেন, যে তৃণমূলকে কার্যত হুমকি দিয়েছেন যে তারা যদি ভোটের দিন কিছু করতে আসে, মস্তানি করতে আসে বা ভোটের আগে কোনো মস্তানি করতে আসে, তাহলে দিলীপ ঘোষ ছেড়ে কথা বলবে না, দিলীপ ঘোষ এখানে লোকসভায় জিতবে এবং এখানে 5 বছর থাকবে। এই ধরনের সমস্ত মন্তব্য করেছিলেন যাতে কর্মীদের চাঙ্গা করে রাখা যায়। এবং শেষ দিকে এসে তিনি পুলিশকেও হুমকি দিয়েছিলেন। বর্ধমানে আইসিকে তিনি বলেছিলেন যে তাকে জুতো পেটা করবেন, তাকে জামা প্যান্ট খুলবেন চৌরাস্তার মোড়ে, এই ধরনের কথাবার্তা বলে দলীয় কর্মীদের চাঙ্গা রাখার চেষ্টা করেছিলেন। কিন্তু ভোটের দিনে এসে দেখা গেল চিত্রটা অন্যরকম হয়ে গেল, কারণ দিলীপবাবু যেখানে যেখানে গিয়েছেন সেখানে বিক্ষোভের মুখে পড়েছেন হচ্ছে, এবং তাকে কার্যত সেখান থেকে চলে আসতে হয়েছিল। তিনি শেষ পর্যন্ত সেখানে পৌঁছতে পারেননি, যে অভিযোগগুলো নিয়ে তার অভিযোগগুলো তার কাছে এসেছিল, যেগুলো নিয়ে তিনি ঘটনাস্থলে গিয়েছিলেন। তাই তার ক্ষোভ হওয়াটাই স্বাভাবিক। তাই ভোটের শেষে এসে তিনি তার ক্ষোভ প্রকাশ করেছেন এবং মঙ্গলবার দিন যে কথাগুলো বলেছেন যে জেলার নেতারা রাজনীতি বোঝেন না, তারা তাকে মিসলিড করেছেন, এগুলো সাংঘাতিক কথা। তবে bjp দলের অন্দরের খবর যে শুভেন্দুর যে টিম পাঠিয়েছে বলে bjp র অন্দরে চর্চা শুরু হয়েছে বা bjp র অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে, সেই টিমও নিশ্চয়ই সক্রিয় ছিল। তারাই কি হচ্ছে দিলীপবাবুকে শেষ পর্যন্ত মিসলিড করালেন যাতে কোনো জায়গায় গিয়ে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়েন বা দিলীপ ঘোষের কনভয়ের উপর হামলা হয় এবং দিলীপ ঘোষ সেই সব জায়গাতেই আটকে যান, যাতে বিভিন্ন এলাকায় তিনি ঘুরে উঠতে না পারেন। যদিও ভোটের শেষে দিলীপ ঘোষ সাংবাদিকদের বলেছিলেন যে Dilip ঘোষের উপর আক্রমণ হয়েছে একটাই কারণে, আর দিলীপ ঘোষ ঘরে বসে ভোট করতে চাননি, তিনি রাস্তায় বেরিয়েছিলেন, সেটাই তৃণমূলের হচ্ছে গায়ে জ্বালা ধরেছে, তাই তার উপর অ্যাটাক হয়েছে। কিন্তু মঙ্গলবারে তার বক্তব্য বর্ধমান টাউন হলে তিনি যে বক্তব্য রেখেছেন তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তার কবর খোঁড়ার জন্য দলের যে অংশ সক্রিয় তারা অনেকটাই সফল হয়েছে। দিলীপও সেটা বুঝতে পেরেই হয়তো ক্ষোভটা উগড়ে দিয়েছেন এবং চেপে রাখেননি। সেদিন মঙ্গলবার অবশ্য তিনি তৃণমূলের বিরুদ্ধে কোনো ক্ষোভ প্রকাশ করেননি, টোটাল ক্ষোভটাই তিনি দলের বিরুদ্ধে করেছেন। এবং এখনো তো অ্যাসেস করতে পারছেন যে তাকে প্রথম থেকেই হচ্ছে এইভাবে সাবোতাজ করার চেষ্টা হয়েছে, দলেরই একটা অংশ তো করার চেষ্টা করেছে এবং সে কারণে তিনি সেই সাবোতাজেরই শিকার হয়েছেন। এখন অবস্থা খারাপ বুঝে তিনি ক্ষোভ উগড়ে দিচ্ছেন। জানি না দিলীপবাবু শেষ পর্যন্ত হচ্ছে জিতে আসতে পারবেন কিনা, সেটা নিয়ে প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে, কারণ তিনি বুঝতে পারছেন যে তার ভোটটাকে দলেরই একটা অংশ হয়তো নষ্ট করে দিয়েছে এবং তার জয়ের সম্ভাবনা কমে যাচ্ছে। দেখা যাক এটা শেষ পর্যন্ত কি দাঁড়ায়, তার জন্য আমাদের 4 জুন পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।